কোরবানির ঈদকে সামনে রেখে সারা দেশের মতো রাজশাহীতেও বৃহস্পতিবার থেকে ট্রাকে করে নির্ধারিত তিনটি ভোগ্য পণ্য বিক্রয় কার্যক্রম শুরু করেছে টিসিবি। তবে প্রতিটি পণ্যের মূল্য 20 থেকে 35 টাকা পর্যন্ত বৃদ্ধি করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ভোক্তারা। বাজার মূল্যের চাইতে টিসিবির পণ্যের মূল্যের তারতম্য না থাকলে টিসিবি পণ্য নিম্ন আয়ের মানুষদের কোনো কাজে আসবে না। টিসিবির দেয়া তথ্য মতে পূর্বে 70 টাকা কেজি দরের চিনির দাম বাড়িয়ে বিক্রি করা হচ্ছে 80 টাকায়, 60 টাকা মসুরের ডাল 80 টাকা এবং 100 টাকা লিটারের ভোজ্য তেল বিক্রি করা হয় 135 টাকায়। টিসিবির রাজশাহীর আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক আতিকুর রহমান জানান, পর্যায়ক্রমে নগরীর 30টি ওয়ার্ডে নির্ধারিত 10টি পণ্যের 10টি পয়েন্টে প্রতিদিন 4000 পরিবার ন্যায্য মূল্যে টিসিবির এই তিনটি পণ্য ক্রয় করতে পারবেন। এছাড়াও কার্ডধারীদের মাঝে প্রতি মাসে টিসিবি পণ্য বিক্রয় অব্যাহত রয়েছে।
আজকে থেকে শুরু হয়েছে 22 তারিখ, 22শে মে থেকে 3 জুন পর্যন্ত চলতে থাকবে, শুক্র শনিবার সহ, শুক্র শনিবারও চলবে। আর পণ্যের তিনটা পণ্যেরই চিনিরও একটু দাম বাড়ানো হয়েছে, যেহেতু বাজারে দাম বাড়ছে। আগে ছিল 60 টাকা, এখন আগে 70 টাকা ছিল চিনি, এখন 80 টাকা করা হয়েছে। ডালটা ছিল 60 টাকা, ওইটাও একটু পণ্য দাম বাড়ছে, 80 টাকা হয়েছে। আর তেল ছিল আমাদের টিসিবির 100 টাকা, ওইটা 135 টাকা করা হয়েছে, যেহেতু বাজারে দাম বাড়ছে।